সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মৃধা মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। এবং এখন একটি চমৎকার নিউজ নিয়ে এসেছি, আর সেটা হচ্ছে বাড়ি কেনা বেচা। যারা বাড়ি কিনেন এবং বেচেন, সেই সাথে যারা বাড়ি কিনবেন তাদের জন্য সুখবর, আর সেটা হচ্ছে স্ট্যাম্প ডিউটি ফ্রি করার দাবি উঠেছে। অর্থাৎ স্ট্যাম্প ডিউটি যাতে আর না নিতে হয় সেই দাবিটি এখন সোচ্চার হচ্ছে। একজন টিভি প্রেজেন্টার চ্যান্সেলর রিসেল ভিভসকে যে প্রশ্ন করেছেন, সেই প্রশ্ন হচ্ছে তার দাবি প্রশ্ন, এবং একই সাথে তিনি দাবি করেছেন যে স্ট্যাম্প ডিউটি না নেওয়ার জন্য। পৃথিবীর অনেক দেশ আছে যেখানে স্ট্যাম্প ডিউটি নেওয়া হয় না, এবং পৃথিবীর অনেক দেশ আছে সেখানে স্ট্যাম্প ডিউটি নিলেও অনেক কম নেওয়া হয়। অর্থাৎ ব্রিটেনে ইউরোপের অন্যান্য দেশের তুলনায় স্ট্যাম্প ডিউটি অনেক বেশি। এখানে টু পার্সেন্ট থেকে শুরু করে বারো পার্সেন্ট পর্যন্ত এখানে স্ট্যাম্প ডিউটি নেওয়া হয়। এর ফলে অনেকেই বাড়ি কেনা থেকে বিরত থাকেন, কেননা একটি বাড়ি কিনতে গেলে যদি অতিরিক্ত বিশ পঁচিশ হাজার পাউন্ড আপনার বাড়ির ট্যাক্স দিতে হয়, অর্থাৎ বাড়ির ল্যান্ড খরচ যেটাকে বলা হয় স্ট্যাম্প ডিউটি, সেটা যদি অতিরিক্ত পনেরো থেকে বিশ পঁচিশ কিংবা বাড়ির দামের উপর নির্ভর করে সেটা বেড়ে পঞ্চাশ হাজার পর্যন্ত যেতে পারে। সেই বাড়তি যে খরচটি সেটি না নেওয়ার জন্য যে দাবি উঠেছে, কেননা তারা বলছেন যদি এই দাবি বাস্তবায়িত হয় তাহলে অনেকেই বাড়ি কেনার প্রতি উৎসাহিত হবেন। তবে এই ট্যাক্স সরকার যাতে পায় সেজন্য তারা যে প্রস্তাব দিয়েছে সে প্রস্তাবটি হচ্ছে যে বাৎসরিক রেন্ট কিংবা বাৎসরিক প্রপার্টি ট্যাক্স দিতে হবে। বাৎসরিক প্রপার্টি ট্যাক্স অর্থাৎ একই অর্থ, সেটা যদি বছরে বছরে নেওয়া হয় তাহলে অনেকে বাড়ি কেনার প্রতি উৎসাহিত হবে এবং সরকারও সেই ট্যাক্স পাবে। অর্থাৎ তাদের প্রস্তাবটি যেটা হচ্ছে, প্রস্তাব হচ্ছে বাড়ি কেনার সময় যে স্ট্যাম্প ডিউটি দিতে হয় সেটা না নিয়ে তারা যদি প্রতি বছর প্রপার্টির উপর ট্যাক্স নেয় তাহলে তাদেরকে সহজভাবে তারা বাড়ি কিনতে হবে, এমনটাই বলছেন অনেকেই। সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা জানেন যে ব্রিটেন এখন বাড়ি কেনা বেচা অনেকটা স্থবির হয়ে আছে। সেই স্থবিরতা কাটিয়ে উঠতে কিংবা বাড়ি বেনা কেনা বেচার জন্য মানুষকে উৎসাহিত করতে এই নতুন প্রস্তাব যদি বাস্তবায়িত হয় তাহলে অনেকেই বাড়ি কেনার প্রতি আগ্রহী হবেন। বিশেষ করে যারা নতুন বায়ার তারা বাড়ি কেনার প্রতি বেশি আগ্রহী হবেন। এর ফলে অর্থনৈতিক চাকা সচল হবে, এমনটাই বলছেন বিশেষজ্ঞরা। আপনারা জানেন যে বিশেষজ্ঞরা বিভিন্নভাবেই সেই প্রণোদনা দিয়ে থাকেন। আপনারা জানেন যে যখন কোভিড হয়েছে, কোভিডের পরে ট্যাক্স অর্থাৎ স্ট্যাম্প ডিউটি ফ্রি ছিল এবং কিছু কিছু সময় দেখা গেছে যে তিনশো হাজার পর্যন্ত স্ট্যাম্প ডিউটি ফ্রি কিংবা দুই হাজার পাঁচশো পর্যন্ত এই স্ট্যাম্প ডিউটি ফ্রি। সেইভাবে বিভিন্ন সময় সরকার বিভিন্ন প্রণোদনা দিয়ে থাকেন। সেই ধরনের একটি প্রণোদনা কিংবা নতুন প্রস্তাব যেটা হচ্ছে সেটা হচ্ছে স্ট্যাম্প ডিউটি না নিয়ে প্রপার্টি ট্যাক্স নেওয়ার আবেদন। এর ফলে বাড়ি কেনাবেচা বাড়বে এমনটাই ধারণা করছেন অনেকে। আজকে পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।